সোমবার দুপুর 1টা নাগাদ এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের ক্যাম্পাসে পালিত হল বিশ্ব স্বাস্থ্য দিবস। এই প্রতিষ্ঠানের সপ্তমতম প্রতিষ্ঠা দিবস এবং কলেজের বিবেকানন্দ স্ট্রিট সংলগ্ন প্রাঙ্গণে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানে শুভ সূচনা করেন রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেবভূমি এবং কলেজের প্রিন্সিপাল এমএসভিপি, জেলা পুলিশ সুপার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। প্রসঙ্গত অনুষ্ঠানে স্বাস্থ্য সচেতনতা এবং আধুনিক চিকিৎসা ব্যবস্থার উন্নয়নে বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়। এদিন উপস্থিত ছিলেন চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী এবং ছাত্রছাত্রীরা। এ প্রসঙ্গে রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক আর কি কি বলেছেন শুনবো।
ডে সেলিব্রেশন হচ্ছে এমজেএন মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে, সেটাই হলো। এবং যারা কৃতি ছাত্র তাদেরকে উৎসাহিত করার জন্য কিছু তাদের মধ্যে সার্টিফিকেট এবং গিফটস দেওয়া হলো। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের আজকের যেটা main motto, healthy beginning and for good future, বিশেষ করে এটা হচ্ছে ম্যাটার্নাল এবং নিউবর্ন হেলথ, যেখানে প্রসূতি মায়ের মৃত্যু এই যে রেট আমাদের ওয়ার্ল্ড ওয়াইজ, সেটাকে আরও নামিয়ে আনার জন্য ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন চেষ্টা করছে। আজকে আমরা বিশ্ব স্বাস্থ্য দিবসে গর্বের সাথে বলতে পারি, আমাদের Coochbehar এ মাননীয় মুখ্যমন্ত্রী যে মাতৃমা স্থাপন করেছেন, যেখানে প্রসূতি মায়েদের চিকিৎসা হয়, আমাদের এখানে কিন্তু প্রচুরভাবে এই ম্যাটার্নাল ডেথ এর রেট কিন্তু কমে গেছে। মেডিকেল কলেজ হওয়াতে Coochbehar এর জেলার মানুষের চিকিৎসার ক্ষেত্রে একটা ঐতিহাসিক পরিবর্তন এসছে। এর কিছু পরিকাঠামোগত আরও বিস্তৃতি দরকার। যেমন যেমন ডিমান্ড তৈরি হচ্ছে সেইভাবে রাজ্য সরকার তা পরিপূর্ণতা দিচ্ছে। 2019 সাল থেকে চলতে শুরু করেছে মেডিকেল কলেজ, আজ 2025, এর মধ্যেই অনেকটাই সমৃদ্ধ হয়েছে Coochbehar এমজেএন মেডিকেল কলেজ, এবং এরা আরও দিনের সাথে সাথে এটা আরও বেশি স্বয়ংসম্ভব হয়ে উঠবে।
তবে এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতাল শুধুমাত্র চিকিৎসা সেবা নয়, সামাজিক দায়বদ্ধতা ও সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আগামী দিনে স্বাস্থ্য পরিষেবাকে আরো গুণগত ও সর্বজন গ্রাহ্য করে তোলাই আমাদের লক্ষ্য। অনুষ্ঠান জুড়ে ছিল স্বাস্থ্য পরীক্ষা শিবির ও সচেতনতামূলক প্রদর্শনী ও সাংস্কৃতিক পরিবেশনা। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।